পরীক্ষার কিছুদিন আগে একটা বড় সংখ্যক শিক্ষার্থীরা যে ভুলটা করে সেটা হচ্ছে অগোছালো প্রিপারেশন। কারণ সময়টা খুব কম, একটা ভুল সিদ্ধান্তর জন্য একটা পরীক্ষাও খারাপ হইতে পারে। এই জন্য আমাদের পরীক্ষার যে রুটিনটা আছে সেই রুটিনটাকে ফলো করে বা সেই রুটিনটাকে অ্যানালাইসিস করে আমাদের নিজেদের মতো করে একটা গোছানো প্রিপারেশন নেওয়াটা খুবই জরুরি এই সময়টাতে। তো আমি মূলত ধাপে ধাপে সবগুলোই দেখাবো আর কি, মানে একদম শেষ পর্যন্ত বাংলা থেকে শুরু করে physics, English, ICT, math, higher math সব কিছুই। তো আমি বাংলা থেকে প্রথমে শুরু করতেছি। এই 30 তারিখ যখন বাংলা আমাদের শুরু হচ্ছে, তো বাংলা জিনিসটা হচ্ছে আমাদের মিনিমাম 3 দিনের মতো ভালো করে, 3 দিনের মতো ভালো করে কি করতে হবে, পড়তে হবে। 3 দিন মিনিমাম, 4-5 দিনও পড়া যেতে পারে, কারণ আমাদের প্রথম পরীক্ষাটা খুব ভালো হওয়া জরুরি। তো 3, 4, 5 দিন এই বাংলা পড়া যেতে পারে। অর্থাৎ তুমি হচ্ছে গিয়ে 25, 26 বা 27 তারিখ থেকে বাংলা শুরু করে দিতে পারো। অ্যান্ড বাংলার যদি খুব ভালো প্রিপারেশন আগে থেকেই থেকে থাকে, অর্থাৎ বাংলা নিয়ে ভালো কনফিডেন্স থাকে, তাহলে হচ্ছে গিয়ে তুমি 27 তারিখ শুরু করতে পারো। অ্যান্ড এই 3 দিন বাংলা একদম যান জীবন দিয়ে খুব ভালোভাবে পড়তে হবে। সাথে তুমি কনফিডেন্স রাখার জন্যে বা বাংলা সেকেন্ড আগায় রাখার জন্যে এই 27 তারিখের আগে একদিন বা 26 তারিখ, বা ধরো তুমি 27 তারিখ বাংলা শুরু করতেছো, বাংলা ফার্স্ট পেপার, তো তাহলে তুমি বাংলা সেকেন্ড পেপার যেটা আছে অর্থাৎ গ্রামার, সেটা হচ্ছে গিয়ে তুমি 26 তারিখ একদিন সারাদিন পড়ে রাখতে পারো অ্যান্ড এটার প্রিপারেশন আগায় রাখতে পারো। তাহলে কি হবে, তাহলে দেখো 30 তারিখের পরে 1 তারিখ, অর্থাৎ তোমার বাংলা সেকেন্ডের জন্য মাত্র একদিন বন্ধ আছে। তুমি সেই একদিনে হচ্ছে গিয়ে তোমার চাপটা কমে যাবে, তোমার রিটার্ন পার্টটা একটু প্র্যাকটিস করে গুছায় নিতে পারবা, ঠিক আছে? তো এটা করবা হচ্ছে বাংলার জন্য। আমি আশা করি বাংলার জন্য সবাই সেমটাই ফলো করবে, মানে প্রথম পরীক্ষাটা ভালো হওয়া খুব জরুরি, তাই একটু ভালো প্রিপারেশন দরকার। এরপর আসতেছে আমাদের English first and English second paper. তো এই ক্ষেত্রে আমরা দেখতেছি যে ইংলিশ ফার্স্টের আগে মাত্র একদিন বন্ধ আছে অ্যান্ড সেকেন্ডের আগে 2 দিন বন্ধ আছে। তো মোটামুটি যারা ইংলিশ ভালো পারে আগে থেকেই তাদের জন্য এই বন্ধটা আমি মনে করি যে এটা মোটামুটি ঠিকই আছে। ইংলিশ ফার্স্টের আগে একদিন বন্ধে আমার মনে হয় যে গোছায় নেওয়া সম্ভব যদি আগে থেকে ভালোভাবে পড়া থাকে। আর যদি না পড়া থাকে তাহলে এই English first paper and English second paper এখন হচ্ছে গিয়ে তোমার যেই টাইমটা আছে এই টাইমটা থেকে তোমার একটা হেভিটেবল বা ভালো একটা সময় বের করে, যেই সময়টাতে তোমার মনে হবে যে এখন ইংলিশ পড়াটা জরুরি বা দরকার বা তোমার ইংলিশ একদমই পড়া নাই, তো তুমি ওই সময়টা বের করে এই ইংলিশের মধ্যে টাইম দিতে পারো 2 থেকে 3 দিন। এখন বর্তমানে যেই টাইম আছে, যদি তোমার বাকি সাবজেক্টগুলোতে ভালো অবস্থা থাকে ইংলিশে খারাপ অবস্থা থাকে একদম, তাহলে 2 থেকে 3 দিন টাইম দিতে পারো। আর যদি মোটামুটি ভালো অবস্থায় থাকে তাহলে ইংলিশটা তুমি হচ্ছে গিয়ে যেই গ্যাপ দেওয়া থাকবে সেই গ্যাপেই হচ্ছে পূরণ করে নিতে পারবা, এটা আশা করি। ওকে, এরপর আসা যাক আইসিটিতে। আইসিটিতে তোমার দেখা যাচ্ছে যে এখানে একদিন বন্ধ আছে, অর্থাৎ 8 তারিখ অ্যান্ড 7 তারিখ তো তুমি আসবা পরীক্ষা দিয়ে, তো ধরা যায় 1 থেকে 1.5 দিন বন্ধ। ওকে, সো 1.5 দিন তুমি পাবা হয়তো ধরা যায়। সো তুমি এই টাইমের মধ্যে আইসিটির তোমার 5টা চ্যাপ্টার পড়তে হবে, বড় বড় চ্যাপ্টার আছে, প্রোগ্রামিং আছে, এরপর হচ্ছে 3 নাম্বার চ্যাপ্টার সংখ্যা পদ্ধতি, ডিজিটাল ডিভাইস আছে, HTML আছে, এরপর 2 নাম্বার চ্যাপ্টার অনেক মুখস্থ জিনিস আছে, 1 নাম্বার চ্যাপ্টার। তো এই 1 থেকে 1.5 দিনের মধ্যে একটা ভালো রিভিশন নেওয়া বা ভালো একটা প্রস্তুতি নেওয়াটা অনেকটা কঠিন হয়ে যাবে, বা রিভিশন দেওয়াটা একটু কঠিন হয়ে যাবে, MCQ পড়তে হবে, রিভিশন দিতে হবে। তো এই জন্য এখন তোমার আইসিটির যে প্রিপারেশনটা আছে সেটা তোমার একদম মোটামুটি ভালো গুছায় নেওয়াটা আমি মনে করি যে বুদ্ধিমানের কাজ হবে, যাতে তুমি এইখানে যদি নাও পড়ো তাও যাতে আইসিটিতে তোমার মোটামুটি 80+ পাওয়ার মতো দক্ষতা থাকে, ঠিক আছে? তো এটা করবা, এখন আইসিটির প্রিপারেশনটা এখনই গুছায় নাও, যাতে হচ্ছে তোমার এই একদিন যে বন্ধ থাকবে সেই বন্ধের মধ্যে তুমি অনেক বেশি ডিপ্রেসড না হয়ে যাও, হতাশায় না পড়ে যাও যে আইসিটি আমি কিভাবে কি করব, কিভাবে গোছাবো, এরকম যাতে না হয়, ঠিক আছে? তো এখন যে সময়টা আছে এখানে তুমি 2 থেকে 3 দিন বা 2 দিন সময় নিয়ে তুমি আইসিটিটা গুছায় নেওয়ার চেষ্টা করো সারাদিন রাত পড়ে, ঠিক আছে? তো এই সময়টা হচ্ছে কি আইসিটির জন্য ইউজ করাটা আমি মনে করি ঠিক হবে, কারণ তখন তুমি একদিন বন্ধ পাবা। তো এটা গেল আমাদের EVI, অর্থাৎ ইংলিশ, বাংলা এবং আইসিটি, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি ফিজিক্স থেকে শুরু করতেছি। তো ফিজিক্সের আমাদের ভয়াবহ অবস্থা, মাত্র একদিন বন্ধ আছে ফিজিক্স ফার্স্ট পেপারের আগে, ঠিক আছে? তো আমরা জানি যে ফিজিক্স ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমাদের খুবই সমস্যা হয় যখন হচ্ছে গিয়ে আমাদের বন্ধ কম থাকে পরীক্ষার ক্ষেত্রে। তো এই একদিন বন্ধের মধ্যে আমাদের 7টা চ্যাপ্টার পড়তে হবে, 7টা না 8টা চ্যাপ্টার পড়তে হবে। 8টা বলতে ওই যে প্রথম যে চ্যাপ্টারটা আছে পরিমাপের, ওটা তেমন একটা ইম্পর্টেন্ট না, বাট MCQ তোমার 2-3টা থাকা যেতে পারে বা 2টা থাকতে পারে। তো MCQ এর জন্য ওই চ্যাপ্টারটাও পড়তে হবে। তো এই এতগুলো চ্যাপ্টার তোমার একদিনে CQ MCQ সব হাবিজাবি রিভিশন দেওয়া কিন্তু অনেক কঠিন। তো তুমি এটা বোঝাই যাচ্ছে যে একদিনে তুমি সব রিভিশন দিতে পারবা না। তো তোমার এখন কি করা উচিত হবে, তুমি ফিজিক্স ফার্স্ট পেপারে যদি খুব ভালো প্রিপারেশন থাকে, খুবই ভালো, মানে ধরো এখন তোমার ফিজিক্স ফার্স্ট পেপার না পড়লেও চলবে, তাহলে বলবো যে জাস্ট একটু যেগুলো তুমি একদমই কঠিন লাগে বা কিছু টপিক আছে যেগুলো হচ্ছে গিয়ে আমাদের ইম্পর্টেন্ট বা বোর্ডে আসে বারবার, বাট আমরা হচ্ছে সেগুলোতে একটু উইক হয়ে যায় বা আমরা দুর্বলতা থাকে। তো তুমি এখন যেই টাইমটা আছে, অর্থাৎ তোমার এখন যেই পরীক্ষার আগে যেই টাইমটা আছে আর 20 দিনের বা 15-20 দিনের মতো আছে, তো এই টাইমটায় তুমি কি করবা, তুমি হচ্ছে ফিজিক্সের যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে অ্যান্ড যেগুলো দেখতেছো যে তুমি পড়তে সমস্যা হচ্ছে বা একটু বেশি ইম্পর্টেন্ট কিন্তু তুমি পারতেছো না, ওইগুলো ভালো করে তুমি একেবারে মাথায় গাঁথা নাও, বেশি বেশি প্র্যাকটিস করো, খুব বেশি প্র্যাকটিস, MCQ বেশি প্র্যাকটিস করো। অ্যান্ড এমসিকিউটা আগে এখনই গুছায় নাও, কারণ তোমার যে একদিন বন্ধ থাকবে সেই একদিন বন্ধে আবার MCQ পড়বা, CQ পড়বা, খুবই টাফ হয়ে যাবে, ঠিক আছে? তো এমসিকিউটা আমি বলবো এখনই গুছায় নিতে ফিজিক্স ফার্স্ট পেপারের ক্ষেত্রে। অ্যান্ড গুছায় বলতে ভালো একটা প্র্যাকটিস নিয়ে নিতে, জাস্ট তুমি পরীক্ষার আগের দিন রাতে মোটামুটি একটু ইম্পর্টেন্ট এমসিকিউগুলো দেখে গেলা, আর যেগুলো MCQ বেশি প্রবলেম হবে সেগুলো একটু দাগায় রাখতে পারো টেস্ট পেপার বা গাইডে। তো ফিজিক্স ফার্স্ট পেপারের ক্ষেত্রে এখন তুমি কি করবে, একদম HSC based একটা প্রিপারেশন নিয়ে নাও, ঠিক আছে? কারণ তোমার একদিন বন্ধ, তখন তুমি একদিন বন্ধ তুমি কোলাইতে পারবা না। তো ফিজিক্স ফার্স্ট পেপারে তুমি এখনই একটা HSC based ভালো একটা প্রিপারেশন নিয়ে নাও, যাতে তোমার তখন কোনো সমস্যা না হয়। তখন জাস্ট তুমি একটু চোখ বোলায় যাবা, একটু ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখা যাবা, হালকা পাতলা কিছু প্র্যাকটিস করে যাবা, মুখস্থ করে যাবা, ক খ একটু মুখস্থ করে যেতে পারো, ঠিক আছে? তো এখনই ফিজিক্সের ক্ষেত্রে একটা ভালো প্রিপারেশন নিবা, এটা আমি আশা করি। তো ফিজিক্স সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমাদের 2 দিন বন্ধ আছে, মোটামুটি 2 দিন বন্ধ আমরা মনে করি যে 2 থেকে 2.5 দিন, কারণ আমরা পরীক্ষা দিয়ে আইসা একটা ভালো টাইম পাই, মানে দুপুরে যদি আসি তো বিকাল থেকে ধরবো আর সন্ধ্যা থেকে রাত পর্যন্ত একটা ভালো টাইম থাকে। তো 2-2.5 দিনে ফিজিক্স সেকেন্ড পেপারের অনেক কিছু পড়া সম্ভব। তুমি একদিন যদি সব সিকিউ পড়ো, সব বোর্ডের বা সিকিউ তুমি সিলেক্টিভ সিকিউগুলো পড়ো, অ্যান্ড পরের দিন যদি তুমি এমসিকিউ পড়ো সারাদিন অ্যান্ড ক খ পড়ো, তাহলে আমি মনে করি যে ফিজিক্স সেকেন্ড পেপারে এই 2 দিন বন্ধ বা 2-2.5 দিন বন্ধে ভালো করে হয়ে যাওয়া সম্ভব। তারপরে তোমার এখনও ফিজিক্স সেকেন্ড পেপারে একটা ভালো প্রিপারেশন রেখা দেওয়া উচিত হবে। তো এরপর দেখো কি করা যায়, কেমিস্ট্রির ক্ষেত্রে কি অবস্থা। তো কেমিস্ট্রি দেখো, এই 21 জুলাই আমাদের কেমিস্ট্রি ফার্স্ট পেপার পরীক্ষা, এখানে বন্ধটা কিন্তু হিউজ একটা বন্ধ, 6 থেকে 7 দিন বন্ধ দেওয়া আছে। তো এই 6 থেকে 7 দিন বন্ধটা কিন্তু আমাদের কেমিস্ট্রি ফার্স্টের আগে দিছে, কেমিস্ট্রি সেকেন্ডের আগে দেখো কি দিছে, মাত্র একদিন বন্ধ, ঠিক আছে? এই কেমিস্ট্রি সেকেন্ডের আগে মাত্র একদিন বন্ধ দিছে। তো এখন তোমার কি করা উচিত হবে এই টাইমটায়? এই টাইমটা ভাই খুবই ইম্পর্ট্যান্ট এই কেমিস্ট্রির ক্ষেত্রে আর বায়োলজি, হায়ার ম্যাথ এগুলোর ক্ষেত্রে, কারণ এগুলো বন্ধের মধ্যে খুবই গাবলামি করছে, ওকে, খুবই ঝামেলা করছে। তো দেখো কেমিস্ট্রি ফার্স্ট পেপারের আগে যে বন্ধটা আছে সেটা হচ্ছে কি তুমি দুই ভাগে ভাগ করে নিতে পারো। যে 6-7 দিন বন্ধ আছে, বা ধরলাম আমি 6 দিনই বন্ধ আছে, ঠিক আছে? ধরো এটা ফার্স্ট পেপার অ্যান্ড এটা সেকেন্ড পেপার, ওকে? সো এরকম এই বন্ধটা ভাগ করে নিতে পারো, ঠিক আছে? কারণ তোমার হচ্ছে গিয়ে সময়টা দিছে একটা সাবজেক্টের আগে, দুইটা সাবজেক্টের আগে সময় দেয় না, বাট তোমার সেকেন্ড পেপারের আগেও অনেক সময় লাগবে, কারণ তোমার সেকেন্ড পেপারে কি আছে ভাই, অর্গানিক কেমিস্ট্রি আছে, পরিমাণগত রসায়ন আছে। তো এই জৈব রসায়ন আর পরিমাণগত রসায়নের মতো চ্যাপ্টার যখন তোমার একটা সাবজেক্টে আছে, তো সেই সাবজেক্টের আগে তোমার একদিন বন্ধ আছে, তো এইগুলা জিনিস কিন্তু পড়াটা তোমার অনেক কষ্টকর হয়ে যাবে। তো তুমি দেখো ফিজিক্স কেমিস্ট্রি ফার্স্ট পেপারের আগে যে বন্ধটা দিছে 6 থেকে 7 দিন, সেই 6 থেকে 7 দিন কিন্তু এই গুণগত রসায়ন, মৌলের পর্যায়িত ধর্ম, রাসায়নিক পরিবর্তন, কর্মমুখী রসায়ন, এগুলো সবগুলোর জন্য কিন্তু 6 থেকে 7 দিন বন্ধ তোমার দরকার নাই, এত বন্ধের দরকার নাই। তো দেখো কি করবা এখন তুমি, ধরো তোমার হচ্ছে গিয়ে গুণগত রসায়ন আর কর্মমুখী রসায়ন, এই দুটা মোটামুটি ধরা যায় যে সহজ চ্যাপ্টার। এই কর্মমুখী রসায়ন তুমি যদি কিছু না পড়াও থাকো, তাহলে এখন যদি 2 থেকে 3 ঘন্টা পড়া নাও, তাহলে তোমার কর্মমুখী রসায়ন থেকে একটা সিকিউ পাওয়া যাবে। অ্যান্ড গুণগত রসায়নের ক্ষেত্রে তোমরা এটা সারা বছর গুণগত রসায়ন অনেক বেশি পড়া হয়, HSC শুরুতে আমরা গুণগত রসায়ন পড়ি, তো এটা মোটামুটি ভালো একটা প্রিপারেশন আমাদের থাকে। এটা থেকে 2টা সিকিউ থাকে, ঠিক আছে, দেখা যায় 2টা সিকিউ থাকে। দেখো মৌলের পর্যাবৃত্ত ধর্ম আর রাসায়নিক পরিবর্তন, এখান থেকে যদি একটা সিকিউ থাকে তাহলে এখান থেকে 2টা সিকিউ, টোটাল 3টা সিকিউ এই দুটা চ্যাপ্টার থেকে থাকতেছে, তাহলে বাকি যে 5টা সিকিউ আসতেছে সেটা এই দুইটা চ্যাপ্টার থেকে আসবে। তো বলা যায় যে এই দুইটা চ্যাপ্টার অনেক বেশি ইম্পর্টেন্ট।
কারণ এখান থেকে 5টা সিকিউ আসতেছে। তো তোমার এখন উচিত হবে এই সবগুলো না পড়ে, কেমিস্ট্রি একদম সব না পড়ে, যদি সব আগে থেকে পড়া থাকে তাহলে খুবই ভালো, বাট তুমি চেষ্টা করবা, অন্তত চেষ্টা করবা যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম আর রাসায়নিক পরিবর্তন এই দুইটা চ্যাপ্টার যাতে এই যে সময়টা আছে এখন, এখন যে সময়টা যাচ্ছে এই সময়টার মধ্যে গুছায় নিতে, ঠিক আছে? তো এই দুইটা চ্যাপ্টার যদি তুমি এখন ভালো মতো একটা এইচএসসি বেসড একটা সেরকম প্রিপারেশন নাও যাতে তোমার কোনো প্রবলেমই না হয়, কোনো জায়গায় না আটকাও, তাহলে কিন্তু তুমি খুবই আগায় যাবা। কারণ তোমার এখান থেকে 6 থেকে 7 দিন বন্ধ আছে, যেটা তুমি আবার ডিভাইড করতে পারতেছো, এভাবে ডিভাইড করতে পারতেছো, তখন কিন্তু তোমার এটা এই বন্ধের মধ্যে তেমন একটা না পড়লেও চলবে। আর এগুলো কিন্তু খুব বড় চ্যাপ্টার, বড় চ্যাপ্টার অ্যান্ড অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে তোমার এখনই ভালোভাবে পড়ে নেওয়া ঠিক হবে। তখন তোমার জাস্ট গুণগত রসায়ন আর কর্মমুখী রসায়ন একটু 1-2 দিনে দেখে নিলেই হইতাছে। অ্যান্ড এগুলো জাস্ট একটু যেগুলো আগে পড়ে রাখছো একটু রিভিশন দিয়ে নিবা, তাহলে একটা গোছানো প্রিপারেশন হবে আশা করি। ওকে, তো এটা মূলত আমি কেমিস্ট্রির ক্ষেত্রে বললাম, একটা মানে বুদ্ধিমানের মতো কাজ হবে, কারণ তোমার 6 থেকে 7 দিন বন্ধ, এটা নষ্ট করা কোনোভাবেই কাম্য হবে না বা ঠিক হবে না। এটা তুমি ইনভেস্ট করবা খুব ভালোভাবে সময়টা। তো এখানে তুমি 3 দিন বা 2 দিনেই তোমার কেমিস্ট্রি ফার্স্ট পেপারের যেই ইয়াটা হয়ে যাচ্ছে, মানে প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। আর এই প্রিপারেশনটা নিবা তুমি মানে শেষের যে দিনগুলো আছে, ধরো তোমার 1 থেকে 7 দিন সময় আছে, তো সেই শেষের যে দিনগুলো আছে অর্থাৎ 4, 5, 6, এই 4, 5, 6তম দিন বা 7তম দিন, এই 5, 6 এবং 7তম দিনটা তুমি হচ্ছে গিয়ে ভালোভাবে এই কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য পড়বা। আর এর আগে যেই বন্ধটা আছে 1, 2, 3, 1তম, 2তম এবং 3তম বন্ধ, এটা তুমি পড়বা কেমিস্ট্রি সেকেন্ড পেপারের জন্য, ঠিক আছে? কারণ কেমিস্ট্রি সেকেন্ড পেপারে দেখো তোমার জৈব রসায়ন অ্যান্ড পরিমাণগত রসায়ন এই দুইটার মতো চ্যাপ্টার আছে। অ্যান্ড এই দুইটা চ্যাপ্টার তুমি কি করবা জানো, এখনই এই যে মৌলের পর্যাবৃত্ত তোমার রাসায়নিক পরিবর্তন যেভাবে পড়তেছো এগুলোর সাথে এই জৈব রসায়ন বা পরিমাণগত রসায়ন ইনক্লুড করে নিতে পারো, ঠিক আছে? এই দুইটা ইনক্লুড করবা কারণ এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এই দুটো চ্যাপ্টার। এখান থেকে 3টা সিকিউ আসে অ্যান্ড এখান থেকে 2টা সিকিউ আসে, 5টা সিকিউ এই দুইটা থেকে আসে, আর বাকি হচ্ছে গিয়ে 3টা সিকিউ এখান থেকে আসে, ঠিক আছে? তো তোমার উচিত হবে এখন তোমার জৈব রসায়ন এবং পরিমাণগত রসায়ন, এটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম আর রাসায়নিক পরিবর্তনের সাথে এখন এই টাইমটায় একটা ভালো প্রিপারেশন নিয়ে নেওয়া, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে তোমার কেমিস্ট্রি সেকেন্ড পেপারের জন্য বললাম, কারণ তোমার বন্ধ থাকবে 6 থেকে 7 দিন কেমিস্ট্রি ফার্স্ট পেপারের আগে। এর মধ্যে যদি তুমি টাইমটা ডিভাইড করে ফার্স্ট দিনে, সেকেন্ড দিনে অ্যান্ড থার্ড দিনে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের প্রিপারেশনটা মোটামুটি গোছায় নাও, তাহলে কিন্তু কেমিস্ট্রি সেকেন্ড পেপার আগে যে একদিন বন্ধ আছে সেই বন্ধটার উপর চাপ কমে যাবে অ্যান্ড তোমার হচ্ছে গিয়ে প্রিপারেশনটা এখানে নিয়ে নিতে পারবা। অ্যান্ড জৈব রসায়ন আর পরিমাণগত রসায়ন যদি তোমার এখনই গোছানো হয়ে যায় এই দুটার সাথে, তাহলে কেমিস্ট্রির মধ্যে যে প্রেশারটা বা যে প্রেশারটা থাকবে সেটা অনেক কমে যাবে। অ্যান্ড তুমি সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা প্র্যাকটিস, সেই প্র্যাকটিসের জন্য অনেক বেশি টাইম পাবা, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে তোমার আর অন্য সাবজেক্টও পড়তে পারবা যদি এখন এই কাজটা করো। তো কেমিস্ট্রির জন্য এটা গেল।
এখন আসছে বায়োলজি আর হায়ার ম্যাথের ক্ষেত্রে। তো বায়োলজির ক্ষেত্রেও দেখো এখানে কি আছে, 6 দিন বন্ধ দিয়ে দিছে বায়োলজি ফার্স্ট পেপারের আগে, ঠিক আছে? 6 দিন যে বন্ধটা দিছে সেটা আমাদের বায়োলজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে যদি তুমি ইনভেস্ট করে দাও বা সবটাই যদি বায়োলজি ফার্স্ট পেপারে দিয়ে দাও, তাহলে দেখো বায়োলজি সেকেন্ড পেপারে যে একদিন বন্ধ আছে সেই একদিন বন্ধ কিন্তু তুমি এই বায়োলজি সেকেন্ড পেপার পড়তে পারবে না, কারণ বায়োলজি সেকেন্ড পেপারে অনেক জিনিস আছে অ্যান্ড আমরা মূলত বায়োলজি সেকেন্ড পেপারটা বেশি ভয় পাই। তো তুমি এখানে কি করবা, টাইমটা এখানে ডিভাইড করে দেবা। যে 6 দিন আছে বন্ধ ফার্স্ট পেপারের ক্ষেত্রে, সেই ফার্স্ট পেপারে 6 দিন বন্ধে তুমি হচ্ছে গিয়ে ধরো 2 দিন দিলা ফার্স্ট পেপারে অ্যান্ড 4 দিন দিয়ে দিলা সেকেন্ড পেপারে, বা 3 দিন দিলা ফার্স্ট পেপারে আবার 3 দিন দিলা সেকেন্ড পেপারে, এভাবে 6 দিন সময়টা ভাগ করবা, ঠিক আছে? এটা খুবই সিরিয়াসলি করতে হবে, কারণ তোমার সিরিয়াসনেসটা খুবই দরকার এখন এই টাইমে, এই টাইমে বলতে পরীক্ষার সময়ও দরকার হবে। তো এটা এখন বায়োলজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে বললাম যে তুমি হচ্ছে ওই টাইমটা কীভাবে ডিভাইড করবা। বাট এখন তোমার কি করা উচিত হবে, এখন দেখো biology first paper and second পেপারের যেই টপিকগুলো বেশি ইম্পর্ট্যান্ট বা সব থেকে ইম্পর্ট্যান্ট যেই চ্যাপ্টারগুলো আছে বা বোর্ডে যেগুলো খুবই ইম্পর্টেন্টলি বেশি বেশি সিকিউ আসে সেগুলো এখন একদম মানে মুখস্থর মতো করে ফেলো, যাতে তুমি তখন জাস্ট একটু দেখলেই ওই চ্যাপ্টারে যত সিকিউ আসে, যত ধরনের সিকিউ আসতে পারে সবগুলো যাতে পায়রা যাও। তো এখন এই কাজটা করো, এই biology first paper second paper দুইটার ক্ষেত্রে যেই চ্যাপ্টারগুলো কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেগুলো আছে একদম মাথায় গেঁথে নাও অ্যান্ড পরীক্ষার সময় যে বন্ধটা আছে এই 6 দিনের বন্ধটা যেই ডিভাইড করবা তখন জাস্ট যেই সব ওভারঅল যেই প্রিপারেশনটা আছে সেটা গোছাবা অ্যান্ড ইজিয়েস্ট যে চ্যাপ্টারগুলো তুমি বাদ রাখছিলে সেগুলো পড়ে নিবা তখন, তাহলে তোমার প্রিপারেশনটা বেশি ভালো হবে এই পরীক্ষার জন্য। আর টাইম ডিভাইড তো বলে দিলাম, সেটা সিরিয়াসনেসের সাথে করতে হবে। এখন আসা যাক আমাদের সর্বশেষ হায়ার ম্যাথের ক্ষেত্রে। তো হায়ার ম্যাথে দেখা যাচ্ছে যে আমাদের ফার্স্ট পেপারের মধ্যেই 4 থেকে 5 দিন বন্ধ দিয়ে দিছে অ্যান্ড সেকেন্ড পেপারের আগে মাত্র একদিন বন্ধ। তো ভাই ম্যাথের ক্ষেত্রে অনেক বেশি প্র্যাকটিস দরকার পড়ে, অনেক বেশি এমসিকিউ প্র্যাকটিস করতে হয়, সিকিউ প্র্যাকটিস করতে হয়। তো একদিন বন্ধ দিয়ে তুমি কখনোই হায়ার ম্যাথের সবগুলো চ্যাপ্টার প্র্যাকটিস করে কখনোই স্যাটিসফাইড হতে পারবা না। তো এখানে যে 5 দিন বন্ধটা দিচ্ছে ফার্স্ট পেপার আগে, সেই 5 দিন তুমি ডিভাইড করবা পরীক্ষার সময়। তো 5 দিন ডিভাইড করে তুমি ধরো তোমার যেভাবে লাগে, তোমার যেভাবে মনে হয় যে আমার এখন সেকেন্ড পেপারে বেশি সময় দেওয়া দরকার, তাহলে তুমি সেকেন্ড পেপারে 3 দিন সময় দিলা অ্যান্ড ফার্স্ট পেপারে দিলা 2 দিন সময়। এভাবে টাইমটা ডিভাইড করবা পরীক্ষার সময়, ঠিক আছে? অ্যান্ড 2 দিন সময় যে ফার্স্ট পেপারে দিচ্ছ সেটা হচ্ছে কি ফার্স্ট পেপার পরীক্ষার আগে 4 নাম্বার এবং 5 নাম্বার দিবা, 5 নাম্বার দিনে দিবা, অর্থাৎ 4তম এবং 5তম দিনে, কারণ লাস্টের দিকে তোমার পড়তে হবে এটা। অ্যান্ড ফার্স্টে যে 3 দিন বন্ধটা আছে, 1তম, 2তম এবং 3তম বন্ধ, সেই 3টা বন্ধের মধ্যে তুমি সেকেন্ড পেপারটা গুছায় নিবা। এটা হচ্ছে তোমার মূলত এই যে বন্ধটা আছে সেটা কিভাবে কাজে লাগাইতে হবে সেটা বললাম। বাট এখন কি করবা, এখন তোমার যেহেতু ফার্স্ট পেপারের আগে মোটামুটি ভালোই বন্ধ আছে, তো তুমি সেকেন্ড পেপারটা এখন বেশি ভালোভাবে গোছানোর ট্রাই করো। তো সেকেন্ড পেপারে যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো ধরো কনিক্স অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, সো এই কনিক্সের থেকে 2টা সিকিউ থাকেই। তো কনিক্সটা একদম একদম এরকম অবস্থা করে ফেলো যাতে এখান থেকে সিকিউ দিলে তুমি 2টা সিকিউ কনিক্স থেকে পারোই, ঠিক আছে?
এরপর ধরো তোমার জটিল সংখ্যা একটা সহজ চ্যাপ্টার, জটিল সংখ্যাটা এখন একদম ভালো মতো একটা প্রিপারেশন নিয়ে নাও, যাতে আর বেশি পড়তে না হয় পরীক্ষার সময়, বেশি প্র্যাকটিস না করতে হয়। তো এখন আমি বলবো যে ম্যাথের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্টলি ম্যাথ আর বায়োলজির ক্ষেত্রে আর ফিজিক্স ফার্স্ট পেপারের ক্ষেত্রে এমন একটা প্রিপারেশন নাও, এমন একটা গোছানো প্রিপারেশন নেও যাতে তোমার হচ্ছে গিয়ে তখন বেশি একটা ভোগান্তিতে না পড়তে হয়, বেশি প্র্যাকটিসের ব্যাপারে প্যারা খাইতে না হয়। অ্যান্ড ম্যাথের ক্ষেত্রে হচ্ছে তোমার এখন যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো আছে, সিকিউগুলো আছে, সেগুলো বলবো যে বেশি বেশি প্র্যাকটিস করো। অ্যান্ড যে ইম্পর্টেন্ট টাইপগুলো আছে সেগুলো খাতায় একদম ভালোভাবে গুছানো ট্রাই করো, যাতে তুমি পরীক্ষার আগে জাস্ট ওগুলো মোটামুটি দেখলেই অ্যান্ড যেগুলোতে আটকে পড়বে সেগুলো প্র্যাকটিস করলেই হয়ে যায়, ঠিক আছে? So math, biology and physics first পেপারের ক্ষেত্রে বেশি ইম্পর্টেন্স দিবা। কেমিস্ট্রি আগে যথেষ্ট বন্ধ আছে, আশা করি গোছানো যাবে যেই প্রক্রিয়া বললাম সেই প্রক্রিয়ায়, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আমাদের মূলত অ্যানালাইসিস। অ্যান্ড এই অ্যানালাইসিসের পরেও তোমাকে হচ্ছে গিয়ে এখন যে টাইমটা আছে সেটা হচ্ছে গিয়ে তোমার এই যে অ্যানালাইসিসটা করলাম, অ্যানালাইসিসটা দিলাম, তোমার যেই হ্যাবিটেবল জোন মনে হচ্ছে বা তোমার যেভাবে যেই সাবজেক্টে ঘাটতি মনে হচ্ছে, যেই চ্যাপ্টারে ঘাটতি মনে হচ্ছে, সেগুলো পড়ার ট্রাই করো, ঠিক আছে? ধরো তোমার জৈব রসায়ন, পরিমন্ত রসায়ন অনেকের সমস্যা থাকে, এই জন্য আমি বললাম যে এই দুইটা এখনই ভালোভাবে গোছানো ট্রাই করো, কারণ এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এবার আমি সবগুলাই এভাবে তুমি যেই আমি কেমিস্ট্রিটা বললাম, তুমি সব সাবজেক্টের ক্ষেত্রে নিজে নিজে করবা এমন যে কোন চ্যাপ্টারটা এখন ভালোভাবে পড়লে এখনের জন্য ভালো হবে, ঠিক আছে?
তো এই ছিল মূলত আমাদের যে রুটিনটা আছে এইচএসসি, সেই রুটিনটা অনুযায়ী কীভাবে এখন একটা কম্প্যাক্ট গুছানো প্রিপারেশন নেওয়া দরকার সেটার একটা ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। আমি HSC 24 batch and আমার ভিডিও দেওয়ার আপলোড করার কোনো ইচ্ছা ছিল না, বাট আজকে যখন অ্যানালাইসিস করতে বসলাম, এবার যখন দেখলাম তখন মনে হলো যে অনেকে হয়তো এটা এভাবে নাও অ্যানালাইসিস করতে পারেন বা অনেকে নাও জানতে পারেন, সেজন্য জানানোর জন্য বা যদি কারো উপকারে এটা হয়ে থাকে তাহলে সেটার জন্য ভিডিওটা করা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন যাতে সবার পরীক্ষায় ভালো হয়, সেই আশায় সবাই আমরা করব। আল্লাহ হাফেজ।